চিনি না বলছিল, আমি দেখাতে যে লোকটার মুখে ইয়ে ছিল না, একটা লোকের মুখে আমি তর্ক করছিলাম তো একটা মুখে লোকের ছিল না, কিছু ছিল না তো, গামছা টামছা ছিল না একটা লোকের মুখে।
হ্যাঁ হ্যাঁ, ও চেনেন?
হুম,
চেনেন ওকে?
চেনেন না, দেখাচ্ছি মানে ওই লোকটার বাড়ি ওখানে ওইদিকে ঠাকুরতলার দিকে।
ওই শোনা, ওই ওই এই তো এই তো এই তো, ওই কোথায় যাচ্ছি আমরা? ওই এদিকে দেখো দেখো দেখো, দেখবো তো কোথায় যাচ্ছি। আজকে আবার সোনামাকে নিয়ে বের হয়ে পড়েছি শুধু আপনাদের জন্য। আপনারা অনেকে সোনামাকে দেখতে চান। আর আজকের বের হওয়ার মেন উদ্দেশ্য হলো, এক বয়স্ক চাচিমার সঙ্গে আমার দেখা হয়েছিল সামনে এই পারটায়। তখন আমার কাছে বেশি টাকা পয়সা ছিল না বলে ওনাকে আমি ঠিকমতো হেল্প করতে পারিনি। ওই জন্য ওনাকে কথা দিয়েছিলাম যে আমি আবার ওনার বাড়িতে যাব। এখন প্রায় বিকেল হতে যায়, ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে সবে নিয়ে এসেছি একে। ওকে নিয়ে ওই চাচিমার সঙ্গে দেখা করতে যাবো। সোনা, ওই সোনা, মানে সদ্য ঘুম থেকে উঠে এসছে, এখনো মানে ঘুমের হাই তুলছে, ঘুমাবে। কি হলো, জল খাবে? ওই জল খাবে? হ্যাঁ দেখো দেখো, জল খাবে? চলো সামনে দাঁড়াই। আমি যখন একে আমার সাথে করে নিয়ে বাইরে বের হই, সবাই আমার দিকে তাকিয়ে থাকে শুধু এই বাচ্চাটা দেখার জন্য। মানে সামনে বসে থাকে, এত কিউট লাগে দেখতে, মানে ধারণার বাইরে। ওই বাবু, কোথায় যাচ্ছি আমরা? গরম লাগছে না তো? লাগছে না গরম? না লাগছে না, চলো। কিছু খাবে তুমি? হ্যাঁ সোনামা, ওই সোনামা, ওই সোনামা, ওরে বাপরে কি করছো? ওহো ওহো, এদিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। মানে অনেক ফুর্তিতে আছে আমার কাছে। কি করছো? এর চুলগুলো আমি ঠিক করতে কেন পারছি না, মানে যত ঠিক করছি মানে গুড়িয়ে যাচ্ছে, এরকম বেঁকে বেঁকে যাচ্ছে।
আপনাদের ডিমান্ডের জন্য একে ভিডিওতে নিয়ে আসা, না হলে একে আমি নিয়ে আর ভিডিও করতাম না। কার কার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সবার কমেন্ট পড়ি। চলো সবাই দাঁড়াই, হ্যাঁ দাঁড়িয়ে গল্প করবো। আজকে সোনাকে নিয়ে কিছু কথা বলতে চাই। একদিন ওকে আমি মানে আমার জেদের কারণে রাগের মাথায় নিয়ে চলে এসেছিলাম। আজকের ও যদি আমার লাইফ থেকে চলে যায় সেটা আমার কি হবে সেটা আমি এখন বুঝতে পারছি। সোনা, ব্যাপারটা হচ্ছে এটাই যে আজকেরও ঘুমাচ্ছিল দুপুরবেলা, এখন বিকেল 4টে 4:30 5টা বাজে, 4:30 5টা বাজে, দুপুরেও ঘুমাচ্ছিল। এই চোখে যে কাজলটা দেখি, এই দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এই চোখে কাজলটা হেঁটকে গিয়েছে। আমি কাজল দিতে পারি না তো, আমি মানে আজকে চেষ্টা করছিলাম ফার্স্ট টাইম, তো হাঁটকে গিয়েছে কাজলটা। তা তা একদিন তোমাকে আমার আগে, আমার দিকে দেখো, এদিকে দেখো, দাও, আমার দিকে দেখো, দেখো এদিকে দেখো, এদিকে দেখো, দেখবে তো সোনা মা, দেখো দেখো আমার দিকে দেখো। একদিন তোমাকে, আরে পড়ে যাবে কিন্তু, পড়ে গেলে বুঝতে পারবো ওখান থেকে, গাড়িটা উঁচু গাড়ি, আমি কিন্তু চলে যাবো বলে দিচ্ছি, তুমি চালাও, চাবি তো লাগানো হয়, চালাও। ও বাবা পড়ে যাবে রে। একটা ছবি তুলি, সানগ্লাসটা চোখে দাও, ভালো লাগছে একদম সুপার। এই তো দেখো, ওরে বাপরে আজকে তো অনেক কিউট লাগছে, দেখো দেখি দেখি, এদিকে দেখো, আজকে কোথায় আছে দেখো, কত কিউট লাগছে সোনাটাকে, বাপরে। দেখো এটা কে, কে এটা? ও তুমি চিনতে পেরেছো? আরো আছে, আরো আছে, দাও দাও দাও। ফোনটা কি করেছো বলো তো, কামড়েছি, ভালো না তুমি। এই দেখো, দেখতে বলেছি তোমাকে না, হাত দিচ্ছ, হাত কেন দিচ্ছ? হাত দিলে পাল্টে যাবে। তোমার ভাষা আমি বুঝি না। তা নাও, কি করবে করো। এটা সানগ্লাসটা তোলো দেখি। হ্যাঁ তাও নিজের ফটো দেখছি এক ধানে। আমার দিকে দেখো একবার, দেখো দেখো একবার দেখো। আবার কামড়াচ্ছে, আবার ফোনটা কামড়ায়। এই কামড়াও, কামড়াচ্ছে না। হ্যালো করো, হ্যালো করো, হ্যালো হ্যালো হ্যালো। ফোনটা ধরেছে দেখেন, পুরো একদম বড়দের মতো ফোন ধরা, আমি ওকে শিখিয়ে দিয়েছি। Hello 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 hello.
এই তো, দাঁড়াও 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 দাঁড়াও, এই তো পাপ, এ মা বসে বসে নয়, দাঁড়াও, কি না কি, দাঁড়াও, এই হাঁটবে না, এই তো, এসো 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 এসো, কাকি একটু হাঁটি হাঁটি আনেন তো, এই তো, এসো এসো এসো, thank you. হ্যাঁ ঘুরতে আসছি। এই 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 কোন দিকে ধরে তাল খুঁজে পায় না। এই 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 এদিকে এদিকে এদিকে, আবার বসে পড়ে। জুতো খুলে দেবো? জুতো পরে হাঁটতে পারছো না? আচ্ছা দাঁড়া, বসো, জুতো খুলে বসো বসো, দাও দাও দাও, থাকো, তোমার জুতো পরতে হবে না আর, অনেক পরেছো। দেখি এবার এসো, দাঁড়াও, রাস্তা গরম না? গরম নেই। এসো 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 পাপা। এ মা, ওই কি হচ্ছে এগুলো? ওই রকম নয়, ওই রকম নয়, ছি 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 ছি, এই ওরকম ওরকম নয়, আবার বসে পড়ে রে। এই তো, এসো এসো এসো, এই তো এই তো, কি অবস্থা। ওই এদিকে এসো, আমরা আজকে কোথায় যাচ্ছি? হ্যাঁ কোথায় যাচ্ছি? ওরে সোনারি, ওই ওই কোথায় যাচ্ছি আমরা আজকে? হ্যাঁ কোথায় যাচ্ছি? একদিন শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, গাড়ির ইঞ্জিন গরম আছে, ও দাও দাও পা দাও, দাও, এই দাও দাও, ওরে বাপরে, দাও দাও দাও, এইটা এইটা কোনটা বুঝতে পারছি না তো, হ্যাঁ এটা দাও।
দাও আবার ফের এটা না, এটা এটা দাও, এটা দাও, দাও দাও, কিউ দাও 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 দাও। হ্যাঁ আমিও বসে পড়ি, যাও যাও না বলছি হাঁট, তুমি কেন হাঁটছো না বলো তো? ডিশে হাত দেবে না, ডিশ গরম আছে। চা কি? হ্যাঁ এদিকে দেখো, তোমার কখন থেকে হাঁটতে বলছি, এসো না একটু হাঁটো না, একটু হাঁটো একটু, পায়ে পড়ি রে মা আমার, একটু হাঁট। এসো। কি চা, এসো, হেঁটে এসো, হেঁটে এসো। কিন্তু রেগে যাচ্ছি, রেগে যাচ্ছি কিন্তু। কি তা নেবো না। কি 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 হলো, কি হলো? এই শোনা দেখছি তোমাকে। না না সরি মা, পড়ো পড়ো, ওটা পড়ো, পড়ে নাও, ওটা পড়ো পড়ো পড়ো, হ্যাঁ পড়ো পড়ো। এবার ভেঙে যাবে তো। টেন টেন টেন, দাঁড়াও দাঁড়াও, এই তো দাঁড়িয়েছি, এই তো, এসো এসো এসো। ওরে সোনা হাঁটা শিখে গিয়েছে। চলো চলো এবার যাই। হ্যাঁ ও কোথায় যাচ্ছি আমরা? একদিন তোমাকে রাগের মাথায় নিয়ে চলে এসেছিলাম, আজকালকে যদি তোমাকে আমার কাছ থেকে নিয়ে চলে যাও অনেক কষ্ট পাবো সোনা। এনো এনো, উরি বাবরে এক হাতে খাচ্ছে ও ইয়ে, ওরে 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 ওরে, ও হাই না খাবে, ওরে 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 ওরে, খাও খাও। এক হাতে ধরে আছে কি করে? এক হাতে কি করে ধরে আছে এটা?
হয়েছে? ওই ভিজে ভিজে যাবে। ও এই তো সোনা, এখানে দাঁড়াও।
রোহান তো আপনার নাম ভালো আছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখেন?
হ্যাঁ
এই বাচ্চা ভিডিও দেখেছেন তো?
হ্যাঁ।
ওই ওই হুম,
তো বাচ্চা কার কি কোনো খোঁজ নেওয়া কিছু নেয়নি?
বাড়ি কোথায় আপনার?
এই তো এখানটা
এখানে? ও, এখানে একটা দিদার কাছে এসেছিলাম, ওই আপনার ওই কি বলে,
একটা পাগলা আছে, পাগলা বসে থাকে ওখানটায় হয়েছে তো।
কারা ওরা চেনেন আপনারা কেউ?
যাই না ও, না ওগুলো ওদের বাড়ি হয়তো পাকড় তোলার ওদিকে বাড়ি ওদের।
চেনেন?
চিনি না বলছিল, আমি দেখাতে যে লোকটার মুখে ইয়ে ছিল না, একটা লোকের মুখে আমি তর্ক করছিলাম তো একটা মুখে লোকে ছিল না, কিছু ছিল না তো, গামছা টামছা ছিল না একটা লোকের মুখে।
হ্যাঁ হ্যাঁ, ও চেনেন?
হুম,
চেনেন ওকে?
চেনেন না, দেখাচ্ছে মানে ওই লোকটার বাড়ি ওখানে ওইদিকে পাকুড়তলার দিকে।
আমি এসেছি এখন, এখানে একটা দিদা আছে না আপনার, ওই ওখানে একটা রাস্তার কোলে একটা ঘর আছে, ওনার কাছে এসেছি, ওনার খুব অসুবিধার মধ্যে আছে, একে সাথে করে নিয়ে এসেছি, তাই তো? হ্যাঁ, চলো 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 চলো। আপনার বাড়ি এখানে? কোথায় গিয়েছে জানেন ইনি? ইনি কোথায় গিয়েছে জানেন? এখানে নেই। কী হবে মা? শোনো শোনো মা, কী হবে? ক্যামেরা চার্জে বসে নেই, চলো কালকে আসবো আবার, চলো। এখানে নেই, এনার ঘরটা একটু সাইজ করতে হবে, ভেঙে গিয়েছে।